আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো ইনশাল্লাহ শুরু হয়ে গেছে আমাদের বরিশাল পটুয়াখালীর তেঁতুলিয়া নদী থেকে ইলিশ মাছ ধরা। আর আগেই শুরু হয়েছে, কিন্তু আপনারা দেখছেন অনেক নিউজে বা অনেক জায়গায় যে মাছ কম জেলেদের জালে। তো এখন হালকা একটু বাড়ছে, দু একটা বড় মাছ পড়ে আর কি। তো আজকে আমরা যাচ্ছি, এই আমার দেখেন এই কয়েকজনে মিলে আমরা যাচ্ছি আজকে এই ট্রলারটা নিয়ে। ওই যে ভাই জাল বাইবে সেও মূলত তার কাছে যাবো না, আমরা যাবো অন্য বড় জেলেদের কাছে, বড় নদীতে। তো আমরা যাচ্ছি ইলিশ জেলেদের কাছে। দেখা হবে আজকে ইলিশ মাছ ধরার ভিডিও নিয়ে। আশা করি আজকে আমার ভিডিওটা সঙ্গে থাকবেন সবে। দেখেন চারিদিকে পানিতে ভরে গেছে, ওই যে উপরে দেখতেছেন চর, ওই যে দেখেন বকবকে যাইতেছে চরের উপরে। তো আমরা এই ট্রলার নিয়ে যেতেছি। ওই যে আমাদের গ্রাম দেখেন। তো দেখেন বড়শিওয়ালা, বড়শি দিয়ে মাছ ধরে এরা। এরা আড়ি মাছ, চিংড়ি মাছ, এইসব প্রকারের মাছ ধরে। ওই যে চাচা আছে চারা পাওয়ার জন্য জাল নিয়ে আসছে। ওই একটা জেলে বাইর হইতে আছে উপর দিয়ে। আর এই পাশে আছে এই যে বাটা মাছ ধরছে, পার্শে মাছ, বাটা মাছ এই চরের উপরে ধরে। তো আমরা এখনই নদীর ভিতর পড়ে যাবো। আমাদের খাল এই যে চাচার থেকে শেষ, তারপর আমরা যাব এখন পর্ব আমরা ছোট নদীতে, কিছুক্ষণ পর আমরা যাব বড় নদীতে। তো ইনশাল্লাহ আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে নতুন চ্যানেল দেখতে আছেন নতুন হয়ে আমার চ্যানেলটি সজীব আলী ফিশিং লাইফ, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। ওই চাচা মাছ পাইছে, চাচা মাছ ধুইতে আছে। যে যাই হোক, আমরা আপনাদেরকে ইলিশ মাছ ধরা দেখাবো। এটা আমাদের ভালো লাগতেছে। এবছরের প্রথম আমরা ইলিশ মাছ দেখতে আসি বা দেখবো। তা মানে জ্যান্ত জীবিত অথবা অনেক সময় জালে মরা ওঠে। অসাধারণ, দেখেন কি সুন্দর ভিউ, আকাশে কি সুন্দর মেঘ। তো যাই হোক বন্ধুরা, চলেন আমরা যাই নদীতে গিয়ে দেখি কিরকম মাছ হয় জেলেদের কাছে। তো দর্শক, আমরা চলে আসলাম একদম নদীর মাঝে। অনেক জেলে আছে দূরে দূরে। তো সামনে একটা জেলে মাছ ধরতে আছে, ইলিশ মাছ। তো আমরা যাব তাদের কাছে, দেখি তারা কি রকম মাছ পায়, কি মাছ পায় বা তাদের জালে কিরকম মাছ ওঠে।
দর্শক, আমরা আসলাম দেখেন একদম জেলেদের কাছে। যে আমরা এখন উঠবো তাদের জালে, দেখি তারা মাছ পেয়েছে কিনা। তো দেখতেছি তারা খেয়াল টানতে আছে। এই যে, এই যে, এই যে, এই যে একটা আসছে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ, যদিও জীবিত না, অনেক আগে বাঁচছিল।
আর পানি মনে কইতেছে।